এইচএসসি সাতাইশ ব্যাচ হায়ার ম্যাথ সাইকেল একে কিন্তু ইতিমধ্যেই ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় পড়ানো কমপ্লিট। আগামী সপ্তাহ থেকে আমি বৃত্ত অধ্যায় শুরু করব, আর তোমাদের রাকিব ভাইয়া সরল রেখা অধ্যায় লাইভে নিচ্ছে। তো সাতাইশ ব্যাচের যারা এই ভিডিওটা দেখতেছো, আমাদের এসিএস এর যে হায়ার ম্যাথ একাডেমিক সাইকেল, সেখানে প্রথম সাইকেলে আমরা এই চারটা অধ্যায়, ফার্স্ট পেপারের প্রথম চারটা অধ্যায় কভার করব, যেখানে ম্যাট্রিক্স ও নির্ণায়ক এবং বৃত্ত এই দুইটা অধ্যায় আমি লাইভ ক্লাস নিব, আর তোমাদের রাকিব ভাইয়া ভেক্টর এবং সরলরেখা এই দুইটা অধ্যায় লাইভে নিবে। তো ইতিমধ্যেই ম্যাট্রিক্স নির্ণায়ক কমপ্লিট, সরলরেখা রানিং, আগামী সপ্তাহ থেকে বৃত্ত অধ্যায় ক্লাস শুরু হয়ে যাবে। তো সাতাইশ ব্যাচের যারা এখনও আমাদের সাইকেলে এনরোল করনি, দ্রুত আমাদের সাইকেলে যুক্ত হয়ে হায়ার ম্যাথের এই চারটা অধ্যায়ের একদম একাডেমিক টু অ্যাডমিশন প্রস্তুতি, একদম জিরো বেসিক থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন পর্যন্ত প্রত্যেকটা টাইপে যতটুকু দরকার সবটুকু কভার করে আমরা পড়াচ্ছি। তো দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের হায়ার ম্যাথ একাডেমিক সাইকেল একে।